বকেছে মামি তোমাকে?
একটুখানি বাট দিয়ে ইয়ে করো না, বাট দাও।
কে আছে, কাজ হচ্ছে না?
গলাটা ভাল লাগছে না, শুনতে পাচ্ছি।
কত তো মাঠে যাচ্ছে।
আবার ঠান্ডা লেগেছে এই এত আবার যে গরমটা পড়লো। রুমালটা কোথায় মনা? কালকে যে রুমালটা দিলাম,
বাড়িতে যাবো।
এ আবার সেই এই কদিন ধরে গরম পড়েছে ভালো, স্কুলে যায় আসে, গরমে থাকে, জামা ভিজে থাকে, এই করে আবার সেদিনকে আন্টি বাড়িতে আইসক্রিম খেয়েছে, সব মিলিয়ে ঠান্ডা লেগে গেছে। কালকে একটু জল প্রচুর হয়েছিল, আর আজকে এখন নাক বন্ধ হয়ে গেছে।
ভাত রান্না করি আর দই দিয়ে দিয়ে আসবে এখন ধরে দিয়ে হাত দিয়ে দিয়ে দিই। সকাল সকালে যেতে বলে যেতে পারে, সকাল সকাল যাওয়া হয় না।
এই অমিত, ছেড়ে দাও, এই যে এখান দিয়ে নিয়ে নাও, নাহলে এইটা দিয়ে মুছুক, তারপর আমি দিচ্ছি। আজকে আমাদের রান্না বান্না পুরো বন্ধ, আজকে আমরা সবাই উপোস করবো।
আচ্ছা, আমার যদি করতে হয় তো গ্যাসটা কিন্তু বাইরে নিয়ে আসতে হবে।
এই অমিত, সকালবেলা আর কিছু করতে হবে না, নিয়ে আসো বাইরে দিয়ে
ও আচ্ছা, ও
কিছু নিয়ে আসো সকালবেলা, সকালবেলা কিছু নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে আসবো বলো?
আসলে আজকে আমাদের ননদের বাড়িতে সেই বললাম না শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে দুপুরবেলা, সেখানে যাবো, ওই জন্য আর রান্না বান্না করেনি।
গঙ্গার বাড়িতে কবে হবে বলো
সকালবেলা ভেবেছিল ফেনা ভাত খাবো, তাই এখন বলছি কি একটা দিন ছুটি দিচ্ছ না আজকে, বাইরে দিয়ে খাওয়া নিয়ে আসো বাদ দিয়ে বলছে।
কবে হবে গঙ্গার বাড়ি? গঙ্গার বাড়ির জন্মদিন।
তাই বলছি যে হ্যাঁ কচুরি মচুরি কিছু নিয়ে আসো, আমি এখানে চা গরম করছি, এই জন্য এদিকে ওদিক বারবার তাকাচ্ছি।
ভালো ঠান্ডা
চাটা নিয়ে। এই তো 8:30 কি 8:45 বাজে, আমি উঠেছি, উঠে কাচা ধোয়া করলাম, সব করলাম, দিয়ে স্নান টান করে নিলাম।
কালকে লিসিসে দিন ঝগড়া করেছে, তোমাকে আসতে না কেন, তোমাকে আসতে কে বলেছে?
মানে এমনিতে তো স্নান করতাম, স্নান করলাম।
আমার বড় মাসি আসবে, বড় মামি আসবে, টুকি আসবে,
আর ওনারও শরীরটা ভালো না দেখে ও উঠে পড়েছে অনেকক্ষণ।
তোমাকে আসতে হবে না।
আমি উঠেছি 12:45টার সময়, ও উঠে পড়েছে, উঠে এমনি কমদের সাথে শুয়েছিল। দিয়ে ওই জন্য বলছি সকালের খাবার বাইরে দিয়ে কিনে নিয়ে আসো।
হ্যাঁ, চা নিয়ে এসে
আমি সরে যা, চা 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 সকালে কিছু কিনে নিয়ে আসলে দুপুরে তো ওখানে খাবার, রাতের বেলাতে দেখা যাবে। আজকে পুরো ওই রান্নার ছুটি।
হ্যাঁ হ্যাঁ,
মাম্পু, এ মা আয় আয়, গরম গরম দুধটা খা, গলা আরাম আরাম লাগবে। আসো।
না
এই আমার চা নিয়ে বসেছি, শ্যাম্পু করে নিয়েছি মাথাটা, কাঁচা ধোয়া করে স্নান করলাম।
বলে কি বলতো, ও যদি একটু সকাল সকাল বেরিয়ে যায়।
এখন আমরা চা খাই, ও ওখানে দুধ গরম করে রেখেছি, গরম গরম দুধটা খাওয়াই, দেওয়ার পরে কথা হচ্ছে। আজকে রান্নার ছুটি, রাঁধুনি, আজকে পুরো কাজকর্ম নেই কোনো।
দুপুর বলতে কোনটা? নাহলে ও কলকাতা মেমুটা ধরেছিল, কলকাতা মেমুতে আসুক।
নিয়ে আসো না ওই বিস্কুটটা নিয়ে আসো, নিয়ে আসছি তাহলে।
আচ্ছা
কি বলছে?
আচ্ছা, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। ঠিক আছে, রাখি।
চলো চাটা খাওয়াই, ওকে খাওয়াই, তারপর আবার পরে কথা হচ্ছে।
হ্যাঁ, চা খেয়ে নি।
বলো সকালবেলা কচুরিটা কোথা দিয়ে খাবো?
আমার ছোট আমার সোনা, সোনা
সকালবেলা খাওয়ার কথাই তো বলছি।
শিবানী
সোনা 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 ছোট সোনা।
শিবানি যাবো কচুরি আনতে?
বাচ্চা।
হলো
একটা দিন কচুরি খাবো শিবানী গিয়ে
রাজুর কচুরি খাওয়া,
মানুর গোলায় চলে যাও।
মানুষ গলায় কচুরি পাওয়া যাবে।
মাগুটুকু তো পয়সা দিয়ে দিয়েছে তোমার দাদা, বললো ওখানে খেয়ে নিস।
এই আমার পড়ে যাবে, এই আস্তে
হেই
আস্তে আস্তে টানো, একবারে টানলে আবার আটকে যাবে।
বাহ, ওই দেখ দেখ দেখ, কোন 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 তারা।
রেস্ট নিয়ে রেস্ট নিয়ে।
আমি দাও, আমাকে একটু দাও।
বলে এই দেখো বন্ধুরা, পাপা, আমার পাপা স্ট্র দিয়ে চা খাচ্ছে। তোমরা কোনদিন খেয়েছো?
আহ টেস্টি।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার বাবা স্ট্র খাচ্ছে, স্ট্র দিয়ে, স্ট্র দিয়ে চা খাচ্ছে, কি বাচ্চা হয়ে গেছে।
স্ট্র না, স্ট্র দিয়ে চা খাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে, এবার রাখো।
এবার ডাকো
মনা স্ট্র দিয়ে দুধ খেলো, সে এসে ছিল, বলে দেখি কেমন লাগে স্ট্র দিয়ে খেতে।
দেখ স্ট্র দিয়ে খেলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। গেম মার এখনো হয়নি।
পাগল।
জেমা, তুমি স্ট্র দিয়ে খাবে?
চা খাওয়া দুধ খাওয়া সব কমপ্লিট।
না না স্ট্র
জেমা একটু দাঁড়া।
না
জেমা তুমি এরকম করো কেন?
হয়ে গেছে, আমার হয়ে গেছে।
মানে।
শেষ চা।
চিরুনটা দাও না একটু, নিয়ে চুলটা বেঁধে দিই।
লোকের মাংস ভাবছি, বড়
হ্যাঁ
আমি তাই বলি এটা কি রে এতগুলো?
বড় না, তাই জন্য
আমি বললাম লাড্ডু, আমরা, ও মিষ্টি
কি আমরা
বড় বড়, আরে বড় বড়, তাই জন্য তো আমি
আমরা, আমাকে
দাও।
ভাবছি যে মানুষের ওইগুলো
দুষ্ট তো তুমি।
মনে হয়
লাড্ডু আছে।
একটা গাঁটা দিয়ে
মানুষেরই।
এটা ওই বাড়ি থেকে বাবা কোথায় গেছিল, সেখানে গণেশের
না ছাড়া ছাড়া, যখন তুমি, আমি যখন বলবো না যে, আমি যখন চুল এরম করে
গণেশ ঠাকুরের প্রসাদ। এই দেখো
ওই দেখ ওই দেখ,
এরম এরম করে ছিড়বো না, তখন কিন্তু এরকম বলবে না।
পোলাও, আলুদম, আর এটা মনে হয় ছোলার ডাল। লুচিটা মনে খেয়ে নিয়েছে, ছোলার ডালটা দিয়ে গেছে। এই তো ভালো হয়েছে, এখানে খাবে।
কত সোনার ডাল দেখি।
আর যেটুকুনি এটাই যে খাবে খাবে, আর সে কিছু কচু দিয়েছে।
দাও না, নর্মালটা দাও, নেকটাটা কোথায়?
শোনা
যাব কি মাঠের কাজে গেছে?
দুম্পা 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 দূরে যাও, আমি দেখতে পাচ্ছি না। এখন মেয়ের জন্য একটু ডালিয়া করবো। আমাদের তো ওই পোলাও আর কচুরি নিয়ে আসবে, তাই দিয়ে খাওয়া হবে ওখানে। আর মনা তো খাবে না, ওই জন্য ওকে একটু ডালিয়া করে দিই। ডালিয়া তো এখন খাওয়া হয় না দেখে আনাও হয় না, অনেককে দিয়ে আবার আনালাম। আর দুপুরে তো ওখানে গিয়েই খাবো, তো এখন এই ডালিয়াটাই বসাবো। মুগ ডাল দেবো না, মসুর ডাল দেবো না, ওখানে গিয়ে আবার মুগ ডাল দিয়ে খাবে তো, মুগ ডাল খাবে, দুবেলা মুগ ডাল দেওয়া যাবে। এমনিতেই সর্দি সর্দি খাবে কি খাবে না।
এটা প্রেশারে আগে সেদ্ধ করে নিই, তারপরে সম্বার দেবো।
Soya chunks.
আসো, মেয়ে ডালিয়া আর এই আমাদের খাওয়া। মামা একা একা খাবে সবার সাথে। আচ্ছা ঠিক আছে। আরে তুই তো আয়, গোপালকে বসিয়ে দে না। এই দে, তুই আবার খুলেছিস কেন রে?
ও ধরলো তো, আমি করে ধরলাম।
বস,
বস।
বল বসো।
তো বাবা দাঁড়িয়ে আছে তো কি হয়েছে? যা গোপালকে নিয়ে যা তুই তাহলে, ঠিক আছে?
খোলো।
খুলে দিয়েছি আবার।
ও খুলেছে।
আরে এখানে বাসিটা আছে, হ্যাঁ বাসিটা তুই না পকেটে নিয়ে নে। যাও, এটাকে পরিয়ে দিয়েছিস?
চুড়িটা
তুই পরিয়ে দিয়েছিস?
আমি পরে দিয়েছিলাম তো।
ও তো ওখানে রেখেছে তো।
তুই পরিয়ে দিয়েছিস?
হ্যাঁ
চ, এটা নিয়ে যা।
যা।
চ তুই চ, তোর মায়েরই জিনিস এটা।
গোপাল যাচ্ছে বেরো বেরো করতে।
গোপাল চলে গেল কিন্তু।
গোপাল ঘুরতে যাচ্ছে মা, আবার চলে আসবে সন্ধ্যেবেলায়। এখন যাচ্ছে, আবার সন্ধ্যেবেলা চলে, আমরা থাকবো না তো, তাই ঘুরতে যাচ্ছে বান্ধবীর বাড়িতে, মানে ওই বদ্দির বান্ধবীর বাড়িতে দিয়ে আসতে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে এই যে জামা পরে যাবে সেই ইস্ত্রি করছে। বাবা তো ছিল না, বাবা গেছিলো কাজে, এই এসছে 12টার দিকে। আসার পথে আবার একটা ওই শার্ট নিয়ে এসছে, ওর জেঠু আছে তার জেঠুর জন্য একটা শার্ট আর ফুল মিষ্টি নিয়ে এসছে। আর এই যে এখন রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, ওকে জামাটা পরিয়ে তাও বেরোবো। আর সবাই যাচ্ছি, বাড়ির সবাই যাব। ওই বেশি দূর তো না, ওই সেই একটা বাসে করে যাই, যে দাদা টোটো করে সবাই মিলে একবারে যাবো। আর এই যে চলে এসেছি ননদের বাড়িতে, কিন্তু ওদের অনুষ্ঠান হচ্ছে, বাড়ি ভাড়া করেছে ওটা সামনে, কিন্তু আগে বাড়িতে এসে আসলাম, এখানেই সবাই আছে, দেখা সাক্ষাৎ করি, তারপর ওইদিকে পরে যাবো। আরে আজকেও রান্নাঘরে রান্না করছিস?
ফলকলোটা দে।
এই ভাই ফিরে দেখবে, একটু ওকে ডেকে নিয়ে আসো না।
এই দেখো দাদা, এটি কি আবার এখানে এসে সাজুগুজু করছে? তোরা কটার সময় পৌঁছালি? 11:30। তাতে 11:30 বাড়ি থেকে বেরোলি কখন? তাড়াতাড়ি।
মানে স্টেশনের উপরে
দাদা এখন ফোন দেখছে।
আসে 2:30 সময় আছে।
দিকে আসে হালকা নিয়ে আসলে ভালো।
লাইট বন্ধ কেন?
সুব্রত।
লাইট বন্ধ কেন? লাইটটা জ্বালা। লাইট কোনটা রে?
ওঠো, দিদির সাথে খেলা করবো,
এই যে লাইট।
হ্যাঁ অন্ধকার।
এই কি কথা? হ্যাঁ
আচ্ছা আবার পরে দেখবে।
একটু রাখো, আমরা খেলা করি, আসো।
নিচে আবার লিখে রেখেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা, ওই তো কাকাই। হ্যাঁ
আরে এটা মনে হয় কোনো ইয়ে কি যেন বলে, ওই কি বলে বলো না?
Picnic spot.
হ্যাঁ সুন্দর না? এই হচ্ছে ওদের অনুষ্ঠান বাড়ি। আর এটা পুরো একদম কি সুন্দর পার্কের মতন। দেখো বৃষ্টি বৃষ্টি পড়ছে, আবার ফোটা ফোটা।
হ্যাঁ ওইদিকে এদিকে আসি, এদিকটা দেখে নিই।
হুম, কি সুন্দর না?
জায়গা কিন্তু না,
হ্যাঁ কি সুন্দর জায়গা না? দেখো মুরগি।
এই জায়গাটা বেশ সুন্দর লাগে।
হ্যাঁ
হ্যাঁ অনেক ওরা কোথায় গেল? পিকনিক স্পট হয়
পিকনিক স্পট ওই তো ঢুকেছে।
মনা কই? মনে হয় ওইদিকে। এটা পিকনিক স্পট, ওই পাশেও যাওয়া যায় এই দিক দিয়ে।
হুম হুম হুম। ভালো ছিল,
কেন? ওই যে পার্টি করতে গেছিলি কি
অনেক ইয়ে ছিল
রাইফেল।
চারিদিকে গাছপালায় ভর্তি, পুরো বাগান। হ্যাঁ বাগানের মতন। এটা মনে হয় কোনো পার্ক থাকে, মানে পিকনিক ফিকনিক হয় না তো। আবার এখানে কি সুন্দর পুকুর আছে ঘেরাও, ওইদিকে পুরো বাগান। ওই দেখ মাছ ধরতে গেছে, আবার দেখ, ওই দেখ, দেখ, ওই দেখ মাছ ধরতে গেছে, আসছে দেখ।
না না, সাইকেল না নিয়ে ওদের চলে আসতে।
হ্যাঁ অনেকদিন পর একসাথে সব আসা হলো। আমরা তো বেরাই এখানে সেখানে, কিন্তু ওই বাবা মা নিয়ে একসাথে মানে আসা হয় না, মারা বেরায় না দেখে। এই নিমন্ত্রণ হলো তখন, নাহলে তো আসে না। অনেকদিন পর সবাই একসাথে বেরোনো হয়েছে, খুব সুন্দর। মেয়ে তো চলে গেছে ওইখানে কাকুর সাথে ঘুরছে, আর আমরা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। খুব সুন্দর লাগছে জায়গাটা। এদিকে মেয়েকে আগে খাইয়ে দিচ্ছি, কেননা ওকে তো ভালো করে মেখে না খাওয়ালে তো খেতে চাইবে না, সবার সাথে বসে টাইমও লাগবে, খাওয়া যাবে না ঠিক মতন। ওদিকে পিছনের মানে চেয়ারে মা, সোনাই, বাবা ওরা বসে আছে, আমি বদ্দি আর আমি তো আমরা পরে বসবো, একবারে চারজন বসবো মনাকে খাওয়ানোর পর। আর ওর শরীরটা ভালো নেই, যেহেতু কাশি সর্দি হয়েছে না, ওই জন্য খেতে চাইছে না। তো আমি অল্প করে হলেও খাইয়ে নিই, নাহলে তো সেই সকালে ডালিয়া খেতে, তারপর তো আর কিছু খায়নি, ওই জন্য। তো ওকে খাওয়ানোর পর তারপরে গিয়ে আমরা বসবো। হ্যাঁ এই এখন সব আমরা বসেছি খাওয়া দাওয়া করতে।
নিয়ে নেবো।
আমি বলবো।
আমরা একটু এখন যাবো না।
ছড়ি এই নাম বলেছি ওকে একটু বসতে দাও।
আয় আয় বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুই বস, তুই বস।
যাই বল।
ও গায়ে একটু দোল দে।
অনেক জোরে দেবে কিন্তু।
পাক না দোলনা খাচ্ছে বসে বসে। আবার প্যাকেট দিয়ে দিয়েছো কেন?
একা একা খেয়ে নিলি, বোনকে দে। বললো তো নেবে না, ওই বললো কিন্তু নেবে না।
আছে তো মুখে।
আবার প্যাকেট দিয়ে দাও।
ওই পাশে, ওই পাশে, ওই পাশ দিয়ে আসো, ওই পাশ দিয়ে আসো।
হ্যাঁ বাবা সাইকেলে চলে গেছে।
চ চ, থাক, যাবে না মনে হয়, থাকবে একটা। চ।
টাটা করে দাও মা, ঠাম্মিকে টাটা করে দাও।
আপনার ছেলের সাথে দেখাইলো না বাবা, একটা পাগল হয়ে গেছে কাকাই কাকাই।
ছোটটা কই গেল? এই তো দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ বলতে আমি একটু ঘুরিয়া
আস্তে আস্তে।
আস্তে আস্তে।
কাকা শ্বশুরের ছেলেটা এরকম ছোট না,
এর সাথে
ওর সাথে যে একটু হাইসা খেললে কথা বলবে।
জল পুলিশের আন্ডারে।
না, তারপরে প্রথমে একদম দেখেছে না,
কাকাই কোলে নেওয়ার অবস্থায় নেই।
দেখ মুখটা একবার।
এই ভাই আসলাম, যেও যাও।
এই যে ও
হ্যাঁ হ্যাঁ আসুন।
হ্যাঁ আসবো খান, হ্যাঁ আসবো, যাও তুমি যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার পরে টাটা। মিষ্টির প্যাকেট আবার বই দিয়ে দিয়েছে,
কাকা এখন জল পুলিশের আন্ডারে।
আগে
ওই তো পুকুর পাড়ে সব খাচ্ছিল।
প্যাকেট আবার দিয়ে দিয়েছে
হ্যাঁ ওই তো দাঁড়িয়েছিলাম আমরা, তুই ডাকলি যখন।
প্যাকেট নেওয়ার জন্য।
ওই যে মাকে বললো প্যাকেট পেয়ে যখন ঢুকে দিল, মা বলে কি দুইটা না একটা দেন। সবাই তো মিষ্টি প্যাকেট নিয়ে এসে না।
ওই জন্য তোমাকে দিয়ে দিল, তোমাকে সবাইকে দিল, যা কে গেল তাদেরকে সবাইকে দিয়ে দিচ্ছে। মিষ্টি এত কে করো খাবে?
মা বলে,
আরে দিয়েই দেয়
হ্যাঁ দিয়ে সবাইকে দিয়ে দিল।
ভূমির মা বলে বৌদি খুব নাচছিল না, ওই জন্য বৌদির।
উপর উঠছে, জামা উপর উঠছে তো পরে না যেন বিছানাতে। ও কটা বাজে? 4:15 বাজে। আর আমরা এই সব আসলাম। এ হে ওই দেখো কি করলো, জোয়ানটা পুরো ফেলে দিল, দেখো কতটা। চলো তাহলে আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।
আমরা তুমি।